আসসালামু আলাইকুম, ময়না ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সকালে ইচ্ছে করলো ঝাল ঝাল নুডলস রান্না করি। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে নুডলস খাবে, বললো আচ্ছা ঠিক আছে রান্না করো। তো এখানে আমি মটরশুঁটি দিয়ে ঝাল ঝাল করে নুডলস রান্না করেছি, দুজনে বসে একসাথে খাবো। এমনিতেও আপনাদের ভাইয়া একদম বাসায় ব্রেকফাস্ট করে না, তো আজকে জানি কি মনে করে বলল যে একটু ঝাল করে নুডলস রান্না করে দাও। তো এখানে মিলে দুজনে খাচ্ছি, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আর নুডলসটা অনেক মজা হয়েছিল, দেখতেই অনেকটা লোভনীয় লাগছে, তাই না? আর মটরশুঁটি তো আমার এমনিই পছন্দ। আমি বিরিয়ানি অথবা নুডলস রান্না করলে মটরশুঁটিটা আমি ইউজ করবই। আপনারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ দেখা শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপর বানিয়ে নিলাম একটু চা, কারণ চা না হলে তো আমার চলেই না। চা খাওয়াটা এখন যেন আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। চা আমি আগে একদমই খেতাম না, এখন যেহেতু একটু ঠান্ডা লেগেছে তো আমি তিন চারবার চা খাই। তো এখন যেন না খেলে একদমই ভালো লাগে না। তো একটা বিস্কিট নিয়ে নিলাম আর একটু চা খেয়ে নিচ্ছি। তারপর আমি বাহিরের উঠানটা পরিষ্কার করে নিচ্ছি। বা যতই ঘর পরিষ্কার থাকুক না কেন, বাহিরের আঙিনা যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ হয় না কাজটা, তাই না? তো আমি প্রতিদিন সকালে ঘরটা পরিষ্কার করে তারপর বাহিরের উঠান বা আঙিনা যে যেটাই বলেন না কেন আমি পরিষ্কার করে নেই, তাহলে একদম ফ্রেশ মনে হয় নিজের কাছে। উঠান ঝাড়ু দিচ্ছিলাম আর মাথার মধ্যে একটা জিনিস চিন্তা করতেছিলাম, কি জানেন, আজকে দুপুরে আলু দিয়ে মানে আলু দিয়ে পাতলা ঝোল করব ডিমের। তো অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল করব করব ভেবে আর করা হচ্ছিল না। তো আমি ডিমটা সিদ্ধ বসিয়ে তারপর উঠানটা ঝাড়ু দিচ্ছিলাম। তো এর মাঝে কিন্তু আমার ডিমটাও হয়ে গেছে আর আমি এখানে ডিমটা ফ্রাই করে নিচ্ছি। আলুর ঝোল করব ডিম দিয়ে পাতলা করে। তো আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। তো কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দিলাম, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আস্তে আস্তে আমি সবগুলো মশলা অল্প অল্প করে দিয়ে দিব। আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে দেখেন আমার ডিমের কারিটা রেডি। ঝোলটা দেখে কি ভাবছেন, অনেক পাতলা, তাই না? এই ঝোলটা কিন্তু পাতলা না, দেখেন কতটা ঘন, কারণ আমি আলু সিদ্ধ করে হাতে কচলিয়ে তারপর ঝোলটা রান্না করছি। ঝোলটা কিন্তু অনেক ঘন। তো আমি উপর দিয়ে গরম মশলা ফাঁকি অ্যাড করে দিব। নামানোর পরে কিন্তু এই ঝোলটা আরও ঘন হয়ে যাবে। মাশাআল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল।
চলে আসলাম বিকালে, এখন বাজে বিকাল সাড়ে চারটা। অ্যালোভেরা গাছগুলো একদম শুকিয়ে আছে, আমি একটু পানি দিয়ে দিলাম। এই অ্যালোভেরা গাছগুলো আমি যে কত শখ করে লাগিয়েছি চুলের জন্য, কিন্তু চুলে আর ইউজ করা হয় নাই। দেখেন সবাই, শীতকালীন সবজি লাগিয়েছি, সিমের টাল দিয়েছি। বাজারে কিন্তু অলরেডি সিম বেরিয়ে গেছে, কিন্তু আমার টালে এখনও সিম ধরে নাই। এটা একটু দেরিতে ধরে, বিচিওয়ালা সিম, এত মজা সিমগুলা খেতে। লতগুলা মাশাল্লাহ চারদিকে বেয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর দেখেন সবাই, পিলার পর্যন্ত বেয়ে গেছে। যখন সিম ধরে ওই পিলার থেকে পারতে খুবই কষ্ট হয়, বড় লাঠি নিয়ে তারপরে পারতে হয়। ইনশাল্লাহ সিম যখন ধরে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর ওই যে বড় একটা ডাম দেখতে পারতেছেন দুই পাশে দুইটা, এখানে কিন্তু সিমের গাছ লাগানো হয়েছে। মাশাল্লাহ আমি যা লাগাই আলহামদুলিল্লাহ সব কিছুই হয়। অনেকে দেখা যায় বাসার নিচে বা বাসার আঙিনায় পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে না, আপনারা চাইলে কিন্তু নিজেদের ছাদ বাগানে এভাবে সবজি চাষ করতে পারেন। আর নিজের হাতে সবজি খেতে যে কী যে ভালো লাগে, এটার যে তৃপ্তি কতটুকু যারা চাষ করে তারাই বলতে পারবে। এখানে আমি সিম গাছে পানি দিয়ে নিচ্ছি, দুই বেলা করে পানি দিতে হয়। সকালবেলা খুব সকালে আমি যখন ঘুম থেকে উঠি পানি দিই, আর বিকাল পাঁচটা বা সাড়ে চারটার দিকে একবার পানি দিই। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, দেখেন সবাই কিন্তু অবশ্যই আমার সবজি গাছগুলো দেখে মাশাআল্লাহ বলবেন। এখানে আমি লাউ গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ কত কিউট কিউট দুইটা লাউ ধরেছে, দেখতেই অনেকটা ভালো লাগছে। দুইটা না সরি, আরও আছে ভিতরে। এখানে ফুলও করেছে অনেকগুলা, দেখা যাক কয়টা লাউ আসে। আর বিশেষ করে লাউ থেকে কিন্তু লাউ শাক আমার অনেক পছন্দ। তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কোনো এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার জন্য মন থেকে অনেক দোয়া করবেন।